এরপরে আল্লাহ বললেন ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তোমার হাতগুলিকে তুমি ধৌত করো সুন্দর করে। কোন পর্যন্ত? এই কোন পর্যন্ত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি এই জন্য সুবহানাল্লাহ বলি, আপনাদেরকে বলে শেষ করতে পারবো না, বোঝাতেও পারবো না। পশ্চিম জার্মানিতে একটা কনফারেন্স হয় বেশ আগে। সেই কনফারেন্সে, সেই সেমিনারে তারা যেটি আবিষ্কার করতে চেয়েছিল, তাদের যেটা মূল প্রতিপাদ্য বিষয় ছিল সেটি হলো মানুষের যে ডিপ্রেশন, মানুষের যে পেরেশান, আমাদের ভিতরে আছে না নাই? আমার মনে হয় নাই। পেরেশানি আছে আমাদের ভিতরে? একটু বলেন তো ভাই, পেরেশানি আছে না নাই? আছে। আল্লাহ বললেন ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, তোমার হাতের কোনো পর্যন্ত ধৌত করো। এই আয়াত নিয়ে রিসার্চ করে বিজ্ঞান বলতেছেন যে কথা, তার আগে আমি যে কথা বলতে চাচ্ছিলাম পশ্চিম জার্মানির একটা সেমিনারের কথা, তারা বলছেন যে মেডিসিন ছাড়া, উইদাউট এনি মেডিসিন কিভাবে মানুষের ডিপ্রেশনটাকে রক্ষা করা যায়, ডিপ্রেশন থেকে, মানুষের নৈরাশ্য থেকে, মানুষের নিরাশ হওয়া থেকে মানুষকে বাঁচানো যায় কোনো প্রকারের ঔষধ ছাড়াই। জার্মানির এই ডাক্তাররা পরামর্শ দিলেন যদি সেটি করতে হয়, একজন ডাক্তার বললেন এই সেমিনারের ভিতরে যদি এটি করতে হয় তাহলে একজন মানুষকে কমপক্ষে 4 থেকে 5 বার এই হাতগুলি ভালো করে ধৌত করতে হবে, অজু করার মতো অজু করতে হবে। যেরকম সুবহানাল্লাহ। আপনারা হয়তো আশ্চর্য হচ্ছেন, সরাসরি হাদিস আছে রাসূলের। 2017 সালে এই আর্টিকেলটা প্রকাশ হয়েছে। সেখানে বলা হচ্ছে যে মানুষ যখন হাত ধৌত করে, মানুষ যখন অজু করে, তারা বলছেন যে হাত ধৌত করলে মানুষের চিন্তা, মানুষের আগের অ্যাংজাইটি, মানুষের যে ধরনের ডিপ্রেশন, সেগুলি থেকে সে রিমুভ করে, সে ফ্রেশ হয়ে যায় এবং নতুন উদ্যমে সে নতুনভাবে চিন্তা করার শক্তি পায়। শুধু তাই নয়, এই জন্য তারা বলছেন যে আনক্লিন অ্যাক্ট, আপনি ময়লা ধরেছেন, আবর্জনা ধরেছেন, এসব থেকে মুক্ত হওয়ার জন্য হাতকে পরিষ্কার করার কথা তারা বারবার বলেছেন। এবং ইউনিভার্সিটি অফ টরেন্টো যে রিসার্চ হয়েছে, তারা বলছেন যে মানুষের চিন্তা, মানুষের পেরেশানি, এগুলি একটা পরিবর্তন সাধিত হয় যখন মানুষ এই হাত ধোয়া সহ মানুষ অজু করে, যেরকম সুবহানাল্লাহ। তারা বলছেন তাদের আরেক আর্টিকেলে, want to reset your brain, প্রশ্নবোধক, want to reset your brain, আপনার ব্রেনটাকে আপনি রিসেট করে নিতে চান, আপনার চিন্তা চেতনাটাকে পুনরায় সাজিয়ে নিতে চান? আপনার আবেগ অনুভূতিকে নতুন করে সাজিয়ে নিতে চান? সুবহানাল্লাহ বললেন না। আপনারা কষ্ট পাচ্ছেন নাকি আমার ভাইরা? তারপরে উনি বললেন যে ওয়াশ your hands, কারণ they find the act leads to more flexible thinking. তারা বলছেন যে আপনার ফ্লেক্সিবল থিঙ্কিং এর জন্য, আপনার রিফ্রেশ করার জন্য, ব্রেনটাকে সুস্থ করার জন্য আপনি যদি হাত ধৌত করেন, উজু করেন, তাহলে আপনি আপনার ব্রেনটা ফ্লেক্সিবল হয়ে যাবে, আপনি রিসেট হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। এবারে রাসূল কি বলছেন শোনেন। আল্লাহ রাসূল বলছেন, আন সাইদিন খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হাদিসটি তিরমিজিতে আসছে, 141 নম্বর হাদিস, 141 তিরমিজিতে আসছে। ইদা আতা আহাদুকুম ইলা আহলিহি তুম্মা আরাদা আন ইয়াউদা ফালিয়াতাওয়াদ্দা বাইনাহুমা ওযুআন। আল্লাহ রাসূল বললেন, যদি আপনি পুনরুদ্যমে নতুন শক্তি নিয়ে আবার কাজ করতে চান, আল্লাহ রাসূল এখানে একটা দৃষ্টান্ত দিয়েছেন একটা কাজে। কেউ যদি তার পরিবারের কাছে আবার দ্বিতীয়বার যেতে চায়, পরিবারের কাছে আবার দ্বিতীয়বার যেতে চায়, ফালিয়াতাওয়াদ্দা, সে যেন ওযু করে নেয়, তাহলে নতুন যে শক্তি, নতুন যে তার উদ্যম, নতুন যে চিন্তা চেতনা, আবার সেটি নতুন নবায়ন হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন কবে? আমার ভাইরা, আমাদের ওযুর কথাগুলি মনোযোগ সহকারে ওযু করার প্রয়োজন আছে না নাই? আছে। আর একটা কথা শুধু বলে শেষ করছি, এই যে কোনো পর্যন্ত ধুইতে বললে কেন? আমি একটু খোঁজাখুঁজি করলাম, শীতের দিনে এত দূর না হতো, যদি এই পর্যন্ত ধুতো তাহলেই তো হয়ে যেত। আল্লাহ তো সবই পারেন, কথা বলেন ঠিক কিনা? কিন্তু কোনোই পর্যন্ত কেন ধুতে হবে? একটু ঘাটাঘাটি করলাম কোরআন হাদিস থেকে কোথাও, আল্লাহ তো বলেছেন আল্লাহর কথা ঠিক, অনর্থক কোনো কথা কোরআনে আল্লাহ বলেননি, একটা ফুলস্টপ পর্যন্ত পাওয়া যাবে না যেটি মানুষের জন্য কল্যাণকর নয়। যেরকম সুবহানাল্লাহ। ইলাল মারাফিক কেন বললেন? শীতের দিনে একটু এই পর্যন্ত বললে ভালো হতো, কেন এত কষ্ট? বিজ্ঞান বলছে যে কোনো পর্যন্ত বলার পিছনে কারণ হচ্ছে কোনো প্রায় আবৃত্তি থাকে, এটা কাপড় চাপড় দিয়ে ঢাকা থাকে। আমি মূল কথা বলি, তিনটা বড় বড় সংযোগ স্থল হচ্ছে এই কোনো, যার সঙ্গে ইন্টারাকশন আছে আপনার ব্রেনের বিভিন্ন পার্টসে। তার মধ্যে এক নম্বর হচ্ছে আপনার হৃৎপিণ্ড যেটি আছে, এই হৃৎপিণ্ডের সঙ্গে সংযোগ ডাইরেক্ট লাইন এই কনুর সঙ্গে একটা তার সেখানে দিয়ে দেওয়া আছে, যেরকম সুবহানাল্লাহ। আপনার মস্তিষ্কের সঙ্গে একটা তার এই কোনো পর্যন্ত সংযোগ আছে, যেটা ডাইরেক্ট এখান থেকে ইন্টারাকশন হলো ব্রেন, যেরকম সুবহানাল্লাহ। তিন নাম্বার হলো আপনার যকৃতের সঙ্গে একটা ডাইরেক্ট তার এখান থেকে কোনো পর্যন্ত দিয়ে দেওয়া আছে, যেরকম সুবহানাল্লাহ।
বিজ্ঞান বলছে আজকে এই কোনো পর্যন্ত যদি আপনি ধন, তাহলে এই পার্টসগুলির কথা যা বলা হলো তা সুন্দর করে উত্তম রূপে যদি আপনি ধন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলি যদি আমরা পালন করি, তাহলে একটা মানুষ সুস্থ এবং সুন্দর থাকার জন্য যথেষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমি আর কথা না বাড়াই, সময় আমাদের শেষ। আমি শুধু এতটুকু কথা বলতে চাই, আমার ভাইরা আসুন, ইসলাম আমাদেরকে যা বলে, সেই মরুর নবী আমাদেরকে যা বলে, মরুভূমির নবী আমাদেরকে যা নির্দেশনা দিয়েছে, আপনি রিসার্চ করেন, গবেষণা করেন, আজকাল বিজ্ঞান সেদিকেই ঝুঁকে পড়েছে, সেগুলিকেই আজকে সামনে এনে নিজেদের অস্তিত্বকে আরও বুলন্দ করার, আরও বড় করার চেষ্টা করতেছে। আল্লাহ রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে আমাদের ফিরে আসা প্রয়োজন এবং আমাদের সুস্থ থাকার জন্য এর বিকল্প কিছু নাই। আমরা সকলেই এগুলিকে পালন করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক চেয়ে শেষ করছি। হাযা মা ইনদি আল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।